মুকরামুন। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা সালাতের হেফাজত করবে, খুশু খুশির সাথে নামাজ পড়বে, রুকু সিজদা ঠিক মতন করবে, কোরআন তেলাওয়াত ঠিক মতন করবে, সূরা ফাতিহা ঠিক মতন পড়বে, কেরাত শুদ্ধ করে পড়বে, তাদের নামাজটা হইল হেফাজতের নামাজ। উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে বসবাসের স্থান দেবে, ঠিক না? তাহলে নামাজ পড়লে কি হবে? জান্নাতে যাব। নামাজ না পড়লে কি হবে? জাহান্নামে যাব। আল্লাহ তাআলা বলেন, যখন জাহান্নামী আর জান্নাতীরা পাশে পাশে কথোপকথন করবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামী ভাইয়েরা, তোরা দুনিয়ায় বসে এক জায়গায় বসে বসবাস করেছিলাম, এক জায়গায় বসে ওঠা বসা করেছি, একই বিভাগে বসবাস করেছি, একই জেলায় বসবাস করেছি, একই গ্রামে বসবাস করেছি, একই স্কুলে পড়াশোনা করেছি, একই মাদ্রাসায় পড়াশোনা করেছি, একই গ্রামে একই বাড়িতে বসবাস করেছি। আজকে আমরা জান্নাতি, তোমরা জাহান্নামী কেন হইলা? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। কি সালাত মানে নামাজ আদায় করতাম না। নামাজ না পড়লে জাহান্নামী, জান্নাতি হলে যা নামাজ পড়লে জান্নাতি, না পড়লে জাহান্নামী। পড়বেন কি পড়বেন না আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম, ঠিক না? এখন বলতে হবে আল্লাহ, ওটা তো দেবা দুনিয়ায় বসে না, মরার পরে দেবা জান্নাত, কিন্তু সালাত আদায় করলে দুনিয়ায় বসে কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, দুনিয়ায় সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সব থেকে ভালো জিনিসটা আমি তোমাদেরকে দেব। কি দেব? সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। দেখেন পাশে যদি কেউ ঘুমায় উঠাই দেন যে বাসায় যাই ঘুমাবো না, একটু সময় না ঘুমাই থাকো, ঠিক না?
আপনারা সবাই সালাত পড়তে আসতে দেখেন ওইখানে একটা লটকানো আছে, আছে না? নিশ্চয়ই সালাত অশ্লীল কাজ থেকে ফিরে ফিরে না, এটা আমরা দেখতেছি সূরাতুল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তাহলে আল্লাহ তাআলা বলছেন সালাত যদি আদায় করো, খুশি খুশি যদি আদায় করো, তাহলে আমি রব তোমাদেরকে কি দেব? জান্নাত দেব। আর সেই জান্নাতটা কি? জান্নাতুল ফেরদাউস। কয়েকটা এখানে মুমিনের ঘটনা আছে, তার ভিতরে একটা সালাত হেফাজত করবে যারা, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন আল্লাহ, ঠিক না? এই জন্য সালাত আদায় করতে হবে আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন সেইভাবে, ঠিক না? ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই সালাতের থেকে আরো বড় জিনিস হইল সর্বক্ষণ আল্লাহ তাআলাকে স্মরণ করা, ঠিক না? এখন এইখানে যত সময় আসি ততক্ষণ সময় কোনো মনের ভিতরে আজে বাজে কোনো কথা আসে? আসে? যদি ঘুমায় তাহলে আসবে, হ্যাঁ। এই জন্য সালাত যদি এখন আদায় করতেছি, আল্লাহ তাআলা পাপ কাজ থেকে ফিরাইতেছেন না। আর এর থেকে বড় জিনিস হইল সবসময় আল্লাহকে স্মরণ করা, আল্লাহর তাআলার জিকির আজকার করা, বিভিন্ন রকমের আল্লাহ তাআলার গোলামি করলে আল্লাহ তাআলার সমস্ত পাপ কাজ থেকে ফিরাবেন, ঠিক না? আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমরা যা কিছু করো সব আল্লাহ তাআলা জানেন, ঠিক না? এখন এইটা গেল সালাতের ভূমিকা নিলাম। কেন? একটা জিনিস সাজাইতে হইলে প্রথমে আগে যাইতে হয়। এখন সালাত শুরু করলাম, এখন সালাত শুরু করবে, কি বলে? আল্লাহু আকবার। কি বলে? আগে কিচ্ছু নাই, আগে কিচ্ছু নাই, আছে? আইসা দাঁড়াইছি, আল্লাহু আকবার। বাসা থেকে কি বললে আসছি? জুমার নামাজ পড়তে যাইতেছি। গোসল করতে যাচ্ছি, তখন কি বলছি? জুমার আজান দেবে, জুমার নামাজ পড়তে যাচ্ছি। আসছি মসজিদে বসছি, জুমার আজান দিছে, জুমার নামাজ পড়বো। আর নিয়াত লাগে? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপর কি নির্ভরশীল করবে, কি ঠিক না? আল্লাহ তাআলা আস্তে বললেও শোনেন, জোরে বললেও শোনেন, মনে মনে বললো সেটা আল্লাহ তাআলা জানেন, ঠিক না? আল্লাহ ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ তাআলা সব কিছু জানেন, ঠিক না? এই জন্য চিল্লাইয়ে চিল্লাইয়ে বা কিছু কইরা এরকমের আগে যে আমরা পড়ছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।